Friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে একটা ভিডিও শুরু করে দিলাম। আজকে হচ্ছে শনিবার। আমার কিন্তু মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট রান্না বান্নার মধ্যে আমার এইট্টি পার্সেন্ট রান্না পুরোপুরি কমপ্লিট, শুধু টোয়েন্টি পার্সেন্ট রান্না বাকি আছে, সেটা হচ্ছে আলু ফুলকপির রসা, নিরামিষ রান্না। তো কী কী রান্না করেছি, আর হ্যাঁ তোমাদের আর একটা কথা বলে দিই, আমার কিন্তু কাজ অলরেডি সব কাজ হয়ে গেছে, শুধু হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, ওরা উঠলে আমি বাসি বিছানা টিছানা গোছাবো, এটুকু শুধু কাজ আছে। সকালবেলায় তো অনেক দিন পর আজকে মাখন আসলো, মাখনকে কালকে দুপুরবেলায় নিয়ে এসেছি রূপাদের বাড়ির থেকে। তো অনেকদিন পর মাখনকে সকালে মানে পুজো দিলাম, ব্রেকফাস্ট দিলাম, তো খুব ভালো লাগলো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে যতটা চেষ্টা করেছি সংসারের সমস্ত কাজ কমপ্লিট করার, ঘরটর মোছা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, রান্না আশি পার্সেন্ট হয়ে গেছে, শুধু আলু ফুলকপির রসাটা হলেই হয়ে যায়, ভাত টাত হয়ে গেছে। আজকে না মেয়ের স্কুল ছিল জানো তো, কারণ মেয়ের পাঠালো না, মেয়ের হঠাৎ করে শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। কালকে আমি ভিডিও কোনো ভিডিওই শ্যুট করিনি কালকে, আর মানে রাতে ঘুমাতে পারছে না, এত ঠান্ডা লেগে গেছে। কি বলো তো, সকালবেলায় স্কুল যাচ্ছে তো স্কুটি করে, মাথায় তো তোমার হচ্ছে রুমাল বেঁধেই দিচ্ছি, কিন্তু নাকটা ফাঁকা থাকছে, ওই ঠান্ডাটা হঠাৎ করে লেগে গেছে, যার জন্য নাক গলা সমস্ত কিছু ব্যথা। রাতের বেলায় তো সন্ধ্যেবেলায় গরম শ্যাক দিয়েছি, সর্ষের তেল পায়ে হাত পায়ে ডলে দিয়েছি, তারপর গিয়ে মেয়ে ঘুমালো। তা আজকে কান্না করছিল রাতেই যে হচ্ছে আমি স্কুল যাবো। আমি বলছি না স্কুল যেতে হবে না, তুই নাচে চ, আজ নাচ আছে, কারণ আগের সপ্তাহ নাচে যায়নি, এই সপ্তাহে যদি নাচ মিস হয়, আর স্যারের নাচগুলো ভীষণ টাফ হয় তো ও ভিডিও দেখে তুলতে পারে না, যার জন্য আমি ওকে জোর করেছি তোকে নাচেই যেতে হবে। ও কান্নাকাটি করে তারপর রাতে ঘুমিয়েছে। তো এখন হচ্ছে ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি এখন রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে জিমে। ওকে, তো জিম থেকে এসে তারপর বাদ বাকি রান্নাটা করব। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, শুধু আলুটা কেটে মশলাও করা হয়ে গেছে, শুধু আলুটা কেটে মানে শুধু ঝোলটা করতে যেটুকু সময়। আজকে বাইরে খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে বাইরে। তো কতদিন পর আমাদের বাড়িতে মাখন এসছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের মাখনকে দেখাই। দেখো আমাদের মাখন অনেক ঘোরা হয়ে গেছে, অনেক ঘুরেছে মাখন। তো এখানে হচ্ছে দই পটল। তোমরা হয়তো ভাবতে পারো দই পটলে আলু কে দেয় বা এতই বা ঝোল কী করে হয়। তো আলু দিয়েছি এই কারণে, মেয়ে পটল খাবে না, আমার হাজবেন্ড করে রেখে গেছে হচ্ছে পুজো দিতে, এসে দেখছি শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। আর একটু জল দিয়ে এখন ফোটাচ্ছি। তরকা দই পটলের জন্য সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে, শুধু আলুটা আর ঝোলটা একটু শুকাবে। ওকে, তো এখানে দই পটল হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে বেগুন দিয়ে ভাজা হয়ে গেছে।
আর এই দেখো ফুলকপি মাইক্রোওভেনে হালকা ভাপিয়ে নিলাম, এটাও হয়ে গেছে। ফুলকপিটা ভাজবো, আলু ভাজবো, রসা করব, ঠিক আছে? তো এটা হতে হতে আমি চলো রেডি হয়ে নিই জিমে যাওয়ার জন্য।
থেকে বাড়িতে
এসেছি তখন বাজে হচ্ছে সাড়ে নটা। এসে এই আলু ফুলকপির রসাটা বসিয়েছি। মেয়ে ঘুম থেকে উঠলো, এই যে মেয়ে ঘুম থেকে উঠলো, লাগছেই তো, তোকে তো বললাম প্যান্টের ভেতরে পড়তে, চাপা চাপা লাগছে।
কিরকম লাগছে না পাটা,
তো এখন ড্যান্সে যাবে, তো ড্রেস পরছে, খোল প্যান্টের ভেতর দিয়ে পর।
বাজে লাগছে। মানে ভেতর দিয়ে পারবো ওটা
হ্যাঁ এখন শরীরটা ঠিক লাগছে তো? সকালবেলা তো শ্বাস নিতেই পারছিল না, আজকে ভাত খাওয়াইনি মেয়েকে, জানো তো।
থেকে বললো
বাজে লাগছে বলতে কি ইয়ে লাগছে, তোর কেমন লাগছে? তোর কমফোর্টেবল লাগছে না আনকমফোর্টেবল লাগছে?
মনে হচ্ছে মোটা থেকে পাতলা হয়ে গেছে।
বসে দেখ একটু, বসে দেখ, তুই বসে দেখ একটু, বসে টসে দেখ, তাহলে থাক, কোনো ব্যাপার না, তুই এখানে বসা গে।
সেটা ঠিক আছে, না
সকালবেলা তো ঘুম থেকে উঠতেই পারছিল না, আমি জিম থেকে এসে দেখছি আমার হাজব্যান্ড ওকে ডাকছে, ওট ওট ওট, যাক উঠলো। আজকে ভাত খাওয়াইনি, আজকে গরম গরম দুধ বোর্নভিটা বিস্কিট দিয়ে খাইয়ে দিয়েছি, ওটাই খেলো, জল দিয়ে দেবো, খেয়ে নেবে। তো হাজব্যান্ড দিয়ে আসবে, আমি গিয়ে নিয়ে আসবো। গাটা হালকা গরম গরম, ঠান্ডার থেকে হয়েছে আর কিছু না, মানে এত নাক পুরো বন্ধ হয়ে আছে। না এটা কি থাকবে না ভেতর দিকে পড়াবো?
ভেতর দিক দিয়ে
কথা শুনতে হয়, এই জন্য মায়ের কথা শুনতে হয়। প্রথমে বললাম যে ভেতর দিক দিয়ে খা, ঠিক আছে চল। তো এটা হচ্ছে মেয়ের নাচের ইউনিফর্ম, আর এটা নি ক্যাপ না পরলে না এক্সারসাইজগুলো যখন করে না ওর হাঁটুর মধ্যে ব্যথা পায়। আর দেখি বাড়িতে এসে দেখি নীল নীল হয়ে গেছে পুরো একটা হয়ে
একটা হয়েছে, এই মেকআপ করাও হয়েছে একটা।
তাহলে সাইডে চলে গেছিলো হয়তো ইয়েটা। ঠিক আছে চলো মেয়েকে পাঠিয়ে দিয়ে আমি বিছনা গোছাবো। রান্না তো মোটামুটি হয়েই গেছে, মোটামুটি না পুরোটাই হয়ে গেছে। বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছবো, মুছে তারপর যাবো হচ্ছে আমার মেয়েকে আনতে। কেমন যেন ঘোলা ঘোলা লাগছে ক্যামেরাটা। এবার ঠিক আছে দেখ, এবার
আজকে স্কুল ছিল, আমি স্কুল যাইনি।
যাসনি দেখ, সকালবেলা স্কুলে গেলে তুই উঠতে পারতি? তুই বল, তুই না, তুই নিজে নিজে পড়ে না, ধর এটাই পড়াটা। উঠতে পারতো না, সকালে ঠান্ডাটা লাগতো, আরো বেশি কষ্ট হতো তো। চলো ঠিক আছে, আজকে মেয়ের হিন্দি পড়ি পড়াও আছে, হিন্দি পড়া আছে পাঁচটার থেকে, পড়তেও যাবে। ঠিক আছে, এবার এবার ঠিক লাগছে? হ্যাঁ পারবি তো? হ্যাঁ এই তো, এটাই সুন্দর লাগছে। ঠিক আছে চলো মেয়েকে পাঠিয়ে পরে আবার দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, জাস্ট এক্ষুনি আসলাম নাচের ক্লাস থেকে। আর এই যে শরীর পাচ্ছে না, মাথা যন্ত্রণা করছে, শরীর ভালো লাগছে না। আমি বলছি সকালে তো সেরকম কিছু ভারী খাবার খাসনি, তো স্নানটা কর, গরম জল বসাচ্ছি, স্নানটা কর, স্নানটা করে এইটুকু ভাত খা, আলু ভাজা দিয়ে, ওর জন্য আবার আলু ভাজা করলাম, আলু ভাজা দিয়ে ভাত খা, খেয়ে ঘুমা, টানা ঘুমা, দুপুরে খেতে হবে না। ঘুম থেকে উঠে ভাত খেয়ে তারপর যাবি ইয়ে হিন্দি ক্লাসে, ঠিক আছে? চলো, ওরমভাবে শুয়ে থাকলে শুতেই ইচ্ছে হবে। চলো মাথায় তেল দিয়ে দিই, ভালো করে স্নান করিয়ে দিই, চলো জল দিয়ে মাথা ধুয়ে দেবো, চলো ঠিক আছে। আর আমার কাজ বাজ তো সব কমপ্লিটই হয়ে গেছে, এখন মেয়ে স্নান করে মেয়ে ঘুমাবে, তারপর আমি ঘরটা ভালো মতো ঝাড় দেবো, দিয়ে তারপর আমিও যাবো স্নান করে পুজো দেবো, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা।
Good evening friends, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর তোমাদের তো বলাই হয়নি যে আমরা কিন্তু মেলায় যাচ্ছি, রাসের মেলাতে। আমাদের এখানে মেলা হয়, প্রত্যেক বছরই হয়। তো ভাবলাম যে বেশি ঠান্ডা পড়ার আগে, তারপর মেয়ের ধরো আজকে একটু পড়া টড়া বা গান টান কিছু নেই, যার জন্য আজকেই সুযোগ, তাই আজকে ঠিক করেছি যে যাব। কারণ রবিবারও মেয়ের পড়া থাকে, ভাবছিলাম যে রবিবার যাবো, তো ভাবলাম যে না শনিবারই চল, মেয়ে ফাঁকা আছে। মানে চল বলতে রূপা পিয়াকে বলেছি, আমরা তিন বান্ধবী মিলে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে যাব। তো কালকে রাতে ঠিক হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। তা এখন রেডি হয়েছি, ভাবলাম না আমার তো বন্ধুদের কারো জানানো হয়নি যে আমরা মেলায় যাব। তা মেয়ের তো শরীরটা খুব খারাপ, এই দেখো মাথা যন্ত্রণা করছে, অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, কিন্তু ওদের এখনো হয়নি। এই যে ওষুধ খাওয়ালাম, প্যারাসিটামল খাই দিলাম, কারণ সারা দুপুর পুরো মানে প্রচণ্ড বিরক্ত করেছে আমাকে। এদিকে আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আমার চোখ পুরো ভেঙে আসছে ঘুমে, আমাকে ঘুমাতে দিচ্ছে না, নিজেও ঘুমাচ্ছে না, শুধু অস্বস্তি অস্বস্তি বোধ। কিন্তু জ্বর টর কিছু নেই, মাথা যন্ত্রণা করছে। তো আমার মেয়ের আবার মাথা যন্ত্রণা করলে আমার আবার ভয় লাগে, ওর মাথা যন্ত্রণা হচ্ছে ওর জ্বরের লক্ষণ। তো যে খুসখুস কাশিও দিচ্ছে, সক্স মক্স পরিয়ে দিয়েছি, মাথায় রুমাল বেঁধে নিয়ে যাবো, মামুকে মাস্ক পরিয়ে নিয়ে যাবো। তো চলো রাসের মেলাটা দেখে আসি, আর সময় নেই, না আজকেই সুযোগ যাওয়ার, কারণ ওদের তো পরীক্ষা টরীক্ষা হচ্ছে না, কারণ পরীক্ষা বাদ দিয়ে তো মেলা ঘোরা যায় না। আজকে ওদের ছুটি আছে, যে জন্য বললাম চল আজকেই যাই। তো চলো তোমার সাথে শেয়ার করবো মেলাতে কি খাই না খাই, কি কেনাকাটা করি না করি, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো। কেমন কিরে কি হচ্ছে? হ্যাঁ বল কি হচ্ছে? সক্স খুললি কেন বাবা? সক্স খুললি কেন? আলে বাবালে এ মা কালটা করা, এই যা ব্লাশ হয়ে গেছে, দেখি দেখি দেখি, ব্লাশ করে দি, ব্লাশ করে দি, ব্লাশ। খাপো আমা খাপো আমা খাপো। চলো বন্ধুরা মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু মেলাতে চলে এসেছি, রাসের মেলা। হ্যাঁ যা তোরা হাট, আমি এটা করে নি।
তোমার টিকটিকি,
তোর রাসের মেলা বলে কি সুন্দর সাজিয়েছে দেখো, দেখেছিস বাবু?
টিকটিকি।
কোথায় টিকটিকি? আরে ওই দেখ টিকটিকি দেখতে পেয়েছে মেয়ে। চল হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লাগছে দেখ ঠাকুরটা, দেখেছিস কি সুন্দর লাগছে? এখানে দাঁড়াও, এখানে দাঁড়া, একটা ছবি তুলে নি তোর সাথে। দাঁড়া, মাস্কটা খোলো, মাস্কটা খোলো, আসো চলে এসো, চলে এসো। এই দেখ বকাসুর, দেখেছিস কত সুন্দর? এই দেখ মেলায় শুধু ফুচকা, ঘুগনি, আইসক্রিম, পাপড়ি চাট। চল ভেতর দিয়ে ঢুকবো, দেখে আসি চ জিনিসপত্রগুলো। আরে বসবে এখন এক মাস থাকবে না, তাহলে এক মাসের মেলা, এখনো দোকানপাট বসছে। আমরা প্রথমেই চলে এসেছি, আবার আসবো মাঝে একদিন। হ্যাঁ শেষের দিকে পিয়া আমি খরচা করবো, ঠিক আছে ঠিক আছে। চল চলো দোকানপাটগুলো ঘুরে ঘুরে একটু দেখি। রেখে দাও। এই পিয়া এই দোকানে কানেরগুলো বেশ ভালো আছে।
বানানা ক্লিপগুলো নেই, কিছু নে না বাবা। তো মেয়েকে কত কিছু নিতে বললাম, ও শুধু চাবি রিং পছন্দ হয়েছে। দেখি
ফোনেও লাগানো।
মালা নেবেন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
এখনো দোকান পাচ্ছে, দেখো কত দোকান, এই দেখো নতুন করে পাচ্ছে।
পাতার হার, সিটি গোল্ডের কানে বিভিন্ন ধরনের চাবি রিং, হস্টেল ক্লিপ নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
এই পিয়া এদিকে আয়। দেখ কত কত টয়েস, দেখ কি সুন্দর।
আরো পাবেন টপ কানের পাতার মঙ্গলসূত্র, সচিন চেন তিরিশ টাকা ও চল্লিশ টাকা। টাকা leather clip, J P clip, China clip, golden কলা।
কি মেলায় ঘোরা হয়ে গেছে, সেরকম মেলা এখনো বসেনি, বসছে, এক মাস থাকবে মেলা। তাহলে চলো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। তো এখানে যে ফুচকা খাবো এখন। মেয়েকে বললাম খাস না, ঠান্ডা লেগেছে খাস না। ও বাবা ফুচকার লোভে ব্যাস ঠান্ডা মান্ডা কোথায় চলে গেছে। চল ভালো ভালো খেতে। এই যে ফুচকা, ঝাল দাও ঝাল দাও করছে, ঠান্ডা লেগেছে। কালকে রাতে আলু মাখা দিচ্ছে আমাদের, অন্যায় অবিচার। তো আমরা ফুচকা খাওয়ার পর এখন পাপড়ি চাট খাবো। ফুচকাটা একদম ফালতু, জঘন্য। দাও নে, সাজিয়েও দেয়নি। এখানে দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে, মানুষ আয়ে বায়ে তো দেখে। খাবি কি তোরা? এইটুকু কাপের মধ্যে পিৎজা দেবে একশো কুড়ি টাকা, খেতে হবে না, বাড়ি চ। বাসনপত্র কিনে নিয়ে বাড়ি যাবো। চল চল চল, বাসনপত্র কিনবো, বাসনপত্র। এই চল তো বাসনপত্র কিনবো। মেলায় এসে খাওয়ার পর খাওয়া খাচ্ছি, এই দেখো আবার ঘুগনি। নে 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 ঘন্টু ধর। কেন আমাদেরকে কপালই খারাপ, যা খাচ্ছি তাই হচ্ছে, পাঞ্চা ভালো না। খাবি খা, মুখে দিয়ে নে।
পকোড়া কিনেছি।
পকোড়া না ওটা গজা।
আর
আমাকে বলতে দাও। তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, আমরা এই জাস্ট মেলা থেকে আসলাম।
ও টাইম বলতে নাকি আবার,
তো কি কি কিনেছি চলো তোমার সাথে শেয়ার করি। কিনেছি কম, পেয়েছি বেশি, তো চলো তোমার সাথে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ খরচ কম হচ্ছে, যা তা খেয়েছি না।
তাতে খরচা তো কম হচ্ছে।
তো প্রথমে দেখাই হচ্ছে, প্রথমে বেলুন দেখাই। মেয়ে হচ্ছে এই বেলুন, মেয়ের ইচ্ছে ছিল ফুল ফুল বেলুনগুলো কালারিং। তো বাবার এই ফুল ফুল বেলুনগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে চাইছে। তো মেয়েকে বললাম বাবা তুই স্মাইলেই খুশি থাক, কুড়ি টাকা দিয়ে একটা বেলুন ফেটে গেলেই গেল। তো কুড়ি টাকা দিয়ে একটা বেলুন নিয়েছে। আর হচ্ছে এই একটা ক্লিপ নিয়েছি, তো এগুলো মনে হচ্ছে মাংস ভাত ক্লিপ, ভালো লাগলে বেশ, সাদার মধ্যে হলুদ ফুল, হলুদ হলুদ প্রিন্ট। তো এ দেখেছো কলা আমি ইয়েতে কিনেছিলাম নাচের ক্লাস থেকে আসার সময়।
ভাই কলা কিনেছি।
তো এই ক্লিপ একটা পিয়াকে দিয়েছি, একটা আমি কিনেছি।
আর এই কানের দুটো দেখছো, এই কানের দুটো কেনা হয়েছে, একটা এটা মেয়ের, এটা আমার, এটা হচ্ছে রূপা দিয়েছে। আর এই দেখো এই ব্রেসলেটটা মেয়ে কিনেছে, এরকম সেম ব্রেসলেট একটা রূপার মেয়েকে আমি দিয়েছি, আর মেয়ের জন্য এটা।
খাবার কি এটা?
হ্যাঁ বের করো। আর এই দেখো মেয়ের, মেয়েকে একটা ইয়ে কিনে দিয়েছি, কি বলে এটাকে বাবা, শার্পনার, কি সুন্দর না জগের মতো এইটা।
সব
আর মেয়ের স্পেশালি মেয়ের আবদার করে নিয়েছে হচ্ছে এইটা চাবি রিং। ওর যে চাবি রিংয়ের প্রতি এত ভালোবাসা, তো এই যে চাবি রিং নিয়েছে। এই চাবি রিংটার দাম অনেক টাকা নিয়ে নিয়েছে, আমার এই জন্য পছন্দ না, আশি টাকা নিয়েছে।
আশি টাকা।
আর এই দেখো কি সুন্দর টিউলিপ ক্লিপ, তো বড়ও ছিল ছোটও নিয়েছি, তো পিয়া দিয়েছে আমাকে, আমি বললাম, চুল নেই মাথায়, তো কী হয়েছে ছোটোই দে, তো এই টিউলিপ কানেরটা দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মাখনের জন্য কিনেছি। মাখনের কানে যে গোল্ডেন কালারের কানের আছে ওটা বোঝা যায় না মুখে, তো একটু হোয়াইট স্টোনের মধ্যে আর সাদা, মানে কি বলবো সাদা কানের একটা পাথরের মুক্ত টাইপের নিয়েছি। আর কি কিনলাম, ও আমি একটা আমার নিজের জন্য এই কানেরটা কিনেছি, বেশ ভালো লাগলো, তিরিশ টাকা দাম নিল, বেশ সুন্দর। আর নিয়েছি হচ্ছে মেয়ের যেহেতু চুলটা একটু বড় হচ্ছে, এই এই বেরো, মেয়ের চুল যেহেতু একটু বড় হচ্ছে, এই যে কালারিং গার্ডারগুলো কিনেছি, সুন্দর না গার্ডারগুলো, তিরিশ টাকা দাম নিয়েছে, বেশ সুন্দর, অনেক কটা আছে। আর কি নেওয়া হলো বাবান, আর কি নিয়েছি মাম্মা, আর না, ও আর এই যে গজা। ব্যাস এই হচ্ছে কেনাকাটা, গিফট পাওয়া আর খাওয়া দাওয়া। তো তোমরা দেখলে কী কী খেয়েছি, পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, কুলপি মালাই, একটু খাওয়া দাওয়া হয়েছে। আর রাতে আমি কিছু খাবো না, মেয়েও বলছে মা আমি কিছু খাবো না, জল খাবো শুধু, আর ভাত তরকারি সব আছে, ওগুলো হাজব্যান্ড খেয়ে নেবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা। এ বাবান টাটা করে দিয়ে যা,
Tata, good night.
good night.